মানুষ তারে তাড়ায় দিছে, সে আবার ভারতেই যা আশ্রয় দিছে। তাই ভাইয়ের আমার, আজকের এই সম্মেলনে একটা কথা বলবো যে ষড়যন্ত্র শেষ হয়ে যায় নাই, ষড়যন্ত্র চলছে এবং সেই তাবেদার সরকারকে আবার ফিরিয়ে আনার জন্য অনেকে আবার চেষ্টাও করছেন। কিন্তু একটা কথা পরিষ্কার, এই দেশের মানুষ যারা ৭২ থেকে ৭৫ দেখেছে, এরপরে কিন্তু আওয়ামী লীগকে এই দেশের মানুষ ক্ষমতায় আনে নাই। ষড়যন্ত্র করে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, ষড়যন্ত্র করেই ক্ষমতায় আসছে, কারণ এই দেশের মানুষ জানে। আর আজকে যারা বিবেকবান বলে বলেন, বিভিন্ন পর্যায়ের মানুষ যারা আছেন, যারা বলেন এখনো আওয়ামী লীগের কথা বলেন, তাদেরকে বলবো, স্বাধীনতার পরে এই দেশের যে সেনাবাহিনী, যাদের নেতৃত্বে আমরা যুদ্ধ করেছি, যে সেনাবাহিনীর একজন মেজর সেই সময় মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, কারণ আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায় নাই। সেই যুদ্ধের পরে সেই সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য এই আওয়ামী লীগ রক্ষী বাহিনী গঠন করেছিল। আপনাদের ভুলে যাওয়ার কথা না। কেন রক্ষী বাহিনী গঠন করলো? কেন সেই সময় সেই সেনাবাহিনীকে গড়ে তোলার জন্য চেষ্টা করলো না? কারণটা একটাই, ভারত। ভারত ভারত অখুশি হবে, সেই কারণেই করে নাই। আবার এবার ক্ষমতায় আসার পরে এই আওয়ামী লীগকে দেখছেন, এই বিডিআর এর ষড়যন্ত্রের নামে, বিডিআর এর ষড়যন্ত্রের নামে একসাথে এতগুলো আর্মির অফিসার, কোন দেশের যুদ্ধ মারা যায় নাই, যে একবারে সেই অফিসারগুলোকে শেষ করে দিয়েছেন আমাদের আর্মিটাকে দুর্বল করার জন্য। তাহলে কি তারা এই দেশের জন্য রাজনীতি করে? এই দেশের জন্য রাজনীতি করে না। স্বাধীনতার পরে বিদেশ থেকে রিলিফ আসতো, সেই রিলিফের কম্বল আপনারা নিজেরা শুনেছেন, যারা সিনিয়র আছেন, শেখ মুজিব নিজে বলেছে, সেই সময় ঢাকার মহানগর আওয়ামী লীগের সভাপতি ছিল রেড ক্রিসেন্টের চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফা। শেখ মুজিব নিজে বলেছেন, গাজী ৭.৫ কোটি কম্বল আসলো, আমার কম্বলটাও খায় ফেলেলি।
এই ছিল আওয়ামী লীগ। মানুষ না খেয়ে মারা গেছে। ঢাকা শহরে আমরা নিজেরা দেখেছি, সচিবালয়ের সামনে, কমলাপুর স্টেশনের সামনে, প্রেস ক্লাবের সামনে মানুষ না খেয়ে মরে আছে। এই বেওয়ারিশ লাশকে দাফন করার জন্য আঞ্জুমানে মফিদুল ইসলামের জন্ম হয়েছিল। সেই সময় ন্যায্য মূল্যের দোকান থেকে যেমনি এই আমলে আওয়ামী লীগের লাস্ট আমলে দেখেছেন আপনারা, টিসিবির মাল বিক্রয়ের জন্য আওয়ামী লীগের চেয়ারম্যানদেরকে দায়িত্ব দিছে, আওয়ামী লীগের লোকজনরাই সব লুটপাট করে নিয়ে গেছে। ঠিক তেমনি স্বাধীনতার আগে এই ন্যায্য মূল্যের দোকান টিসিবি থেকে সেই সময় এই মা বোন যারা আছে তারা বাচ্চার দুধ পাইতো না, সেটা গুঁড়া দুধ কেনার জন্য যাইতো, কাপড়ের জন্য যাইতো, সেগুলো পাইতো না, সব আওয়ামী লীগের নেতারা নিয়ে যাইতো। আওয়ামী লীগের আমল ছিল এটাই, যেটা আওয়ামী লীগ ইতিহাস থেকে শিক্ষা নেয় নাই। স্বাধীনতার পরে কাপড়ের এত অভাব হয়েছিল যে দাফন করে আসে, এটা লাশ দাফন করলে মানুষ অপেক্ষা করত কখন রাত্র হবে, সন্ধ্যা হবে, আলো চলে যাবে। সেই আলো চলে যাওয়ার পরে সেই কবর খুঁড়ে সেই লাশের গায়ে থেকে সেই কাফনের কাপড় নিয়ে আসতো নিজের আবরু নিবারণের জন্য। আপনারা দেখেছেন নর্থ বেঙ্গলে কিভাবে আমার সেখানে বোন জাল জড়িয়ে নিজের লজ্জা নিবারণের জন্য চেষ্টা করেছেন। তা আওয়ামী লীগ সেটা থেকে শিক্ষা নেয় নাই। গতবার আবার ক্ষমতা আসার পরে এই দেশটাকে লুটপাট করে শেষ করেছে। ব্যাংকে টাকা রাখছে মানুষ, ব্যাংকে গেলে বলছে টাকা নাই, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা নিয়ে যান। টাকা গেল কই? সব বিদেশে পাচার করছে। এই শেখ হাসিনা এবং তার আত্মীয় স্বজন, তার ভাই, তার চাচাতো ভাই, তার খালাতো ভাই, তার মামাতো ভাই, এগুলোই তার বাংলাদেশের সম্পদ ভোগ করেছে। স্বাধীনতার ইতিহাস তারা পাল্টায় দিছে। জিয়া রহমান যিনি স্বাধীনতার ঘোষণা দিলেন, সেই জিয়া রহমানকে তারা রাজাকার বলতেও ছাড়ে নাই। মুক্তিযুদ্ধে একজন সেক্টর কমান্ডার মেজর জলিল, যে মেজর জলিলকে স্বাধীনতার পরপর জেলখানায় নেওয়া হয়েছিল কি কারণে? বলে যে রাজবন্দী। তিনি তো তখন রাজনীতিও শুরু করেন নাই। কি কারণে নেওয়া হয়েছিল? কারণ আমার বাংলাদেশের সম্পদ লুট করে ওই ভারতীয়রা নিয়ে যাচ্ছিল, সেই বহরকে তিনি থামিয়েছিলেন বলেই মেজর জলিলকে জেলে দিয়েছিলেন। তো কাজেই আজকে থলের বিড়াল বের হয়ে গেছে। এতদিন পরে, আগে একটু নোয়ায় টোয়ায় বলতো, এইবার ভারতের প্রধানমন্ত্রী মোদি বলছে 16ই ডিসেম্বরের বিজয় দিবসটা কি তাদের বিজয় দিবস? তারা নাকি এই বিজয় এনে দিয়েছেন আমাদেরকে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে ধিক্কার জানাই মোদিকে, ধিক্কার জানাই ইন্ডিয়াকে, যে আমরা জানি এই ভারত আওয়ামী লীগের আমলে আমাদের শোষণ করেছে, আমাদের দিকে তার বাজার বানানোর জন্য চেষ্টা করেছে এবং তার জন্য হাসিনাই ছিল সবচেয়ে পারফেক্ট। এই হাসিনাকে আপনারা দেখছেন অনেক সময় ভারতের ওরা মুখ্যমন্ত্রী বলছে, কারণ আসলে তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। আর হাসিনাও, এই আওয়ামী লীগও আজকে যারা মুক্তিযুদ্ধের কথা বলে, অনেক বুদ্ধিজীবী, অনেক সাংবাদিক এখনো আছে, কিছু কিছু বলার চেষ্টা করেন যে শেখ হাসিনা নির্বাচিত প্রধানমন্ত্রী, ঝাড়ু মারেন ওর কপালে। এবং এই সরকারকে বলবো, এই যে সরকার, তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, তারা বলে আমরা নির্বাচনের কথা বললে তারা বলে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। বিএনপি ক্ষমতার জন্য পাগল না। 96 সালে এই বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু তারপরেও এই দেশের রাজনৈতিক দল অন্যান্যরা বলেছে না, আমরা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন চাই। তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন, তারপরে বিরোধী দলের আসনে যায় বসেছেন, তারপরও তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, চেষ্টা করেছেন। তাই যারা বলেন যে ক্ষমতার কথা, এরপরও আওয়ামী লীগ বহুবার বলেছে আসেন স্বরাষ্ট্রমন্ত্রী সহ যে কয়টা মন্ত্রণালয় চান আপনারা লয়ে যান, কিন্তু বিএনপি কি রাজি হয়েছে? রাজি হয় নাই। বিএনপি ক্ষমতায় বিশ্বাস করে না, বিএনপি জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিতে চায়।
তাই এই 5ই আগস্টের পরেও যদি বিএনপি চাইতো আন্দোলনকারী সকল দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করে বিএনপি ক্ষমতা নিতে পারত, কিন্তু আমরা সেটা বিশ্বাস করি না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সেটা বিশ্বাস করে না, আমাদের নেতা তারেক রহমান সেটা বিশ্বাস করে না। আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাস করি। জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্রপতি হয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। জনগণের ভোটে নির্বাচিত হয়ে তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছিল বেগম খালেদা জিয়া। আমি ইনশাআল্লাহ আগামী দিনে ভোট হলে জনগণের ভোটে প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। অনেকে অনেক কথা বলে, ওই হাসিনাও বলতো, হাসিনা আপনার শুনছেন পরিষ্কার, হাসিনা বলে কেন নির্বাচন দিব, ওই নির্বাচন যে নির্বাচন দিলে তারেক জিয়া আইব দেশ চালাইতে, ওই নির্বাচন দিব না। এখনো যদি মনে করেন যারা আছেন যে নির্বাচন ঠেকাইতে চান, বিএনপি ক্ষমতা আইসা পড়বে এটার জন্য, আরে যখন নির্বাচন দেন, 3 মাস পর দেন, 6 মাস পর দেন, 1 বছর পর দেন, বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় আসবে। তবে দেরি করেন না, দেরি করলে ওই যে সীমান্তের ওই পারে বৈশা ওই শয়তান বুড়ি ষড়যন্ত্র করতেছে। কি বুড়ি কয়া কি খারাপ হইল নাকি? নিজে যে বুড়ি হয়েছে সেটা বুঝে না। আমাদের নেত্রী সম্পর্কে অনেক কথা বলছে, আমরা বলতে চাই না, বলতে চাই না। আজকে সে ওইখানে বৈশাখ ষড়যন্ত্র করে স্বপ্ন দেখে বাংলাদেশের আবার ক্ষমতা আসবে। বাংলাদেশের মানুষ ৭৫-এর পরে আওয়ামী লীগকে আর কখনো ক্ষমতায় আনে নাই। ষড়যন্ত্র করে ৯৬ নির্বাচনে ওই সচিবালয়ে ষড়যন্ত্র করে খালেদা জিয়ার বিজয়কে ঠেকিয়ে হাসিনাকে এনেছিলেন। তারপরে 1/11-এর পরে এই আর্মিদের হাত পায়ে ধরে তারপরে ক্ষমতা আসছিলেন যে আমারে ক্ষমতায় আনো, তোমরা যা অপকর্ম করছো সব মাফ করে দিব। এটা কি আমার কথা না ইতিহাসের কথা? কি কথা সত্য কিনা? কথা সত্য। বেগম খালেদা জিয়ারও ক্ষমতা দিতে চাইছে। বেগম খালেদা জিয়া বলছে আমি নির্বাচন ছাড়া ক্ষমতায় যেতে চাই না।
আমি নির্বাচন চাই, জনগণের ভোটে নির্বাচন। ক্ষমতায় এসে তাদের হাতে পায়ে ধরে ক্ষমতায় এসে কি করছেন? দেশটাকে জাহান্নাম বানায় দিছেন, জাহান্নাম বানায় দিছেন। যেটা পরিষ্কার বললাম, এখনো যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, আবার উপদেষ্টার মধ্যেও দুই একটা বলার চেষ্টা করে বিএনপি নাকি আওয়ামী লীগকে আনার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমাকে ঠেকা পড়ছে, আমাদের ঠেকা পড়ছে নাকি আওয়ামী লীগকে আনতে? আওয়ামী লীগ শত শত মায়ের বুক খালি করেছে, দেশের অর্থনীতিকে শেষ করে দিছে, বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের কাছে বিকিয়ে দেওয়ার চেষ্টা করেছে। ওই আওয়ামী লীগ আর বাংলাদেশে ক্ষমতা আসতে পারবে না। আগে শেখ হাসিনার বিচার হবে। আগে শেখ হাসিনা বলতেন না, কই তারেক, ওর মা তো অসুস্থ, আসে না কেন? আজকে শেখ হাসিনা আপনি আসেন না কেন? আপনার আওয়ামী লীগের কর্মী টর্মী নেতা করে ফেলায় থুইয়া আপনি পালায় গেলেন কেন? পালাইলেন কেন? বেগম খালেদা জিয়া তো পালায় নাই, এত অত্যাচার করছেন, জেলে দিছেন। আজকে আমার মা অসুস্থ, বিদেশে চিকিৎসায় যাবে, 4 ঘন্টা 6 ঘন্টা বিমানে থাকার মতো তার শারীরিক অবস্থা নাই। মনে করছিলেন খালেদা জিয়ার জেলে দিলেই বিএনপি শেষ হয়ে যাবে। তারেক রহমান এত দূরে আছে, তারেক রহমান বিএনপিকে রাখতে পারবে না। কিন্তু উল্টা হয়েছে, উল্টা হয়েছে। তারেক রহমান আজকে বাংলাদেশে প্রমাণ করেছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা হলো তারেক রহমান। তার কাজের মধ্য দিয়ে, তার সিদ্ধান্তের মধ্য দিয়ে এই 5ই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়ার পরে তারেক রহমান যদি ঘোষণা না দিত, এই যে বিএনপির হাজার হাজার নেতা কর্মীর বাড়িঘর দখল করেছিল আওয়ামী লীগ, বিএনপির শত শত নেতা গুম করেছে আওয়ামী লীগ, অনেক মাকে বিধবা করেছে আওয়ামী লীগ, বিএনপির নেতা কর্মীদের ব্যবসা বাণিজ্য দখল করেছে আওয়ামী লীগ। যদি তারেক রহমান ধমক না দিত, ওই যে আওয়ামী লীগ শেখ হাসিনার আর ওবায়দুল কাদের, ওই যে মাজা ভাঙা ওবায়দুল কাদের, বলছিল না ভুয়া ভুয়া কাউয়া আর ভুয়া, সে তো বলছিল যে এমন সময় আসবে যদি এরকম হয় কয়েক লক্ষ লোক মারা যাবে। এটা সত্যি কথা, সত্যি কথা। আমাদের যাদের বাড়িঘর লুটপাট করছে, ব্যবসা বাণিজ্য দখল করছে, আমাদের চাকরি থেকে বাতিল করছে, আমাদের সন্তানদেরকে চাকরি দেয় নাই, রাস্তাঘাটে অত্যাচার করছে, গুলি করে পঙ্গু করছে। আমরা যদি খালি একটু ঘুইরা দাঁড়াইতাম আওয়ামী লীগের দিকে কি অবস্থা হইতো? আওয়ামী লীগের বাড়িঘর আগুনে জ্বলতো। কিন্তু তারেক রহমানের সঠিক নির্দেশে কোথাও একটা আওয়ামী লীগের কোনো ক্ষতি হয় নাই। এটাই হলো নেতা, এটাই হলো BNP, এটাই হলো তারেক রহমান, এটাই হলো।